আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট গল্পটা বাংলাদেশ সহ পৃথিবীর সকল দেশের যুবক এবং যুবতীর জন্য। বন্ধুরা, একদিন এক অনেক বড় রাজা, অনেক বড় বিশাল দেশের রাজা, তার বিশাল বড় মন্ত্রী পরিষদ। তো একজন দেশের খুব বড় ক্ষতি করেছে, রাষ্ট্রদ্রোহিতা করেছে একজন ব্যক্তি। তো রাজা নির্ণয় করলো যে এই রাষ্ট্রদ্রোহীর সাজা আমরা এমন সাজা দেব যে এই সাজা যেন ইতিহাস হয়ে থাকে পৃথিবীর বুকে। তখন মন্ত্রীদের মধ্য থেকে একজন বলল, রাজামশাই, একে আগুনের মধ্যে পুড়িয়ে মারা হোক, আস্তে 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 এ পড়তে পড়তে মারা যাবে, পায়ের নিচ থেকে উঠবে। রাজার কথাটা মনপ্রত হলো না। এবার দ্বিতীয় মন্ত্রী রাজাকে পরামর্শ দিল, রাজামশাই, আমাদের হিংস্র কিছু কুকুর আছে, এই হিংস্র কুকুরের খাঁচার মধ্যে একে ফেলে দেওয়া হোক, প্রত্যেকটা কুকুর ছিঁড়ে ছিঁড়ে ওর হাত পা আলাদা আলাদা করে খেয়ে ফেলুক, এই সাজা এই রাষ্ট্রদ্রোহীর জন্য অনেক বিশাল হবে। এই কথাও রাজার মনপ্রত হলো না। এবার রাজার অনেক প্রবীণ একজন বন্ধু, সেনাপ্রধান, সে রাজাকে একটা পরামর্শ দিল। রাজামশাই, আপনি তো অনেক বিজ্ঞ মানুষ, আমি ছোট্ট একটা পরামর্শ দিই, যদি আপনার মন চায় আপনি গ্রহণ করবেন, না চাইলে গ্রহণ করা দরকার নাই। রাজামশাই বলল, বলুন সেনাপ্রধান, আপনি বলুন, আমি আপনার কথা শুনব। এবার সেনাপ্রধান রাজাকে যে পরামর্শ দিল সেটা হচ্ছে, রাজামশাই, এই রাষ্ট্রদ্রোহীকে এমন এক সাজা আপনি দিন, একে অনেক ভালোবাসা দিন, একে রাজমুকুট পরান, একে আদর করেন, যত্ন করেন, স্নেহ করেন, ভালোবাসা দিন, মাথায় তুলে রাখুন। এবং যখন এই ভালোবাসা, স্নেহ এবং টেক কেয়ারের কারণে একসময় যখন সে অভ্যস্ত হয়ে পড়বে, তখন থেকে আপনি তাকে মাথা থেকে নামিয়ে নামিয়ে দিন, রাস্তায় নামিয়ে দিন। যে কষ্ট সে পাবে, এই কষ্টের চেয়ে বড় কোনো কষ্ট পৃথিবীতে এখনো জন্ম হয় নাই। বন্ধুরা, এই পুরা গল্পের মোরাল অফ the story হচ্ছে, দয়া করে কেউ কাউকে যত্ন দিয়ে, যত্ন করে, আদর করে, ভালোবেসে ছেড়ে দিয়েন না। কারণ তার মন, অন্তর, আত্মা সব কিছু ভেঙে চুরে চুরমার হয়ে যায়। কারো মন ভাঙলেন, একটা মসজিদ ভাঙার সমান গুনাহ আপনি করলেন। কারো মন ভাঙেন না, মন ভাঙার সাজা অনেক বড়। আসসালামু আলাইকুম।